আসসালামু আলাইকুম আজ আপনাদের সামনে হাজির হয়েছি মাত্র চোদ্দোটি কোলামের উপর বারোশো নব্বই স্কোয়ার ফিটের দুই ইউনিটের একটি বাসার ডিজাইন নিয়ে আপনারা যে ডিজাইনটি দেখছেন এটি মূলত নিস্তালা। নিস্তলা যার কারণে এই প্লানের ডান পাশে একটি পার্কিংয়ের ব্যবস্থা করা আছে এবং তার পিছনে ছোট্ট একটি ইউনিট এবং তার বাম পাশে দুটি বেডরুমের একটি ইউনিট এটি যখন দুই তলা তিনতলা বা চার তলা করবেন তখন নিতে পারবেন তখন পূর্ণাঙ্গ দুটি ইউনিট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন যেহেতু নিচতলা সেহেতু এখানে আপনার বাসার একটি গাড়ি বা কয়েকটি মোটর সাইকেল রাখার জন্য বা অন্যান্য কাজের জন্য একটি পার্কিংয়ের ব্যবস্থা অবশ্যই থাকা দরকার বাসার অভ্যন্তরীণ জিন্ট ডিজাইন এটা যদি সঠিক না হয় ভালো না হয় তাহলে সারা জীবন এটা আপনাকে সাফার করতে হবে তাই কোনো বাড়ি নির্মাণ করার জন্য যখন করবেন তখন অবশ্যই কোন দক্ষ ইঞ্জিনিয়ার পরামর্শই আপনার বাড়িটি যে ডিজাইনটি আপনারা দেখছেন যদি আপনারা এটা এক ইউনিট হিসাবে ব্যবহার করেন তাহলে একদম বিল্ডিংয়ের শেষের দিকে দেখা যাচ্ছে যে একটা বাথ এবং একটা স্টোভ এটা যদি আপনারা এক ইউনিট হিসাবে ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা একটা বাথ এবং একটা স্টোভ রাখবেন আর মাঝের অংশে আরও দুইটা বাথ অর্থাৎ চারটা বেডরুম তিনটা বাথরুম দুই তলা বা তিনতলা যে যদি আপনারা পান ইউনিট হিসেবে ব্যবহার করেন তাহলে মাঝের এই বলটি রিমুভ করে দেবেন তাহলে এক মিনিট হিসেবে ব্যবহার করতে পারবেন আর যদি দুই ইনিট হিসেবে ব্যবহার করতে চান তাহলে মাঝের এই বলটি খুলবেন এবং দুই তলায় যে এই স্টোর রুমটা আপনারা বাথরুম হিসাবে ব্যবহার করতে পারবেন আপনারা দেখছেন ডাইনিং স্পেশাল পাশায়িক ভাতের পাশে ছোট্ট একটা রাখ এই জায়গাটা মূলত ঘরের ভেন্টিলেশনের জন্য রাখা এই জায়গাটা যদি আপনি ব্লক করে দেন তাহলে আপনার এই যে ডাইনিং ড্রাইং এর এখানে ভালো বাতাস পাশাপাশি এখানে কিচেনের যে গ্যাস এটা ভিতরে যে একটা বদ্ধ পরিবেশ মনে হয় শুধু তাই না এটি একটি অস্বস্তিদায়ক তাই আমি মনে করি যে প্রত্যেকটি বাসার ডাইনিং ড্রয়িং স্পেসে যাতে ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে তার ব্যবস্থা এটা যদি অন ইউনিট হতো তাহলে এটা ক্রস ভেন্টিলেশান হতো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আপনার ঘরের ভিতরে প্রবেশ করত বাড়ি নির্মাণ ক্ষেত্রে আরেকটি বিষয় জরুরি সেটা হলো যে প্রত্যেকটা রুমের সাথে ছোট্ট করে হলো একটা বেলকনির ব্যবস্থা রাখা কেননা সবসময় আপনার গদ্য থাকতে ভালো লাগে না বেলকোনিতে গেলে ভালো ভালো লাগে এবার আসি যে বিল্ডিংটি করতে কতটুকু জায়গা প্রয়োজন এই বিল্ডিংটির দৈর্ঘ্য হবে তেতাল্লিশ ফিট এবং পোস্ত হবে তিরিশ ফিট মূল যে ঘরের যে স্ট্রাকচার সেটা থেকে এই মোট পঁয়তাল্লিশ ফিটের থেকে সাত ফিট কম হবে কেননা সামনের যে বেলকনি এটা চার ফিট এবং হয় না তার ফলে আপনারা একটু বাথরুমটা করার সময় একটু রুমের ভিতরে একটু লোকায় দিতে হবে তাহলে বাথরুমটাও সুন্দর হবে এই তেতাল্লিশ ফিট বাই ত্রিশ ফিট জায়গা যদি আপনার জায়গা কম বেশি হয় সেক্ষেত্রে আপনার বিল্ডিংটার একটু বড় করা যাবে অসুবিধা নাই এভাবে আপনারা যদি এই চোদ্দো কলমের উপর দু ইউনিটের বা এক ইউনিট বাসা করেন তাহলে ভালোই হবে আজকে পর্যন্ত পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখতে হবে ধন্যবাদ